আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার চার কুখ্যাত দুষ্কৃতী। এদের বিরুদ্ধে একাধিক দুষ্কৃতিমূলক কাজ এবং ছিনতাইয়ের অভিযোগ আছে ভিন্ন থানায়। বসিরহাট থানার শাকচুরো এলাকা থেকে এই চারজনকে গ্রেপ্তার করে বসিরহাট থানার পুলিশ। এই দুষ্কৃতী গ্যাংটকে বহুদিন ধরে পুলিশ তল্লাশি করছিল। গতকাল গভীর রাতে বসিরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় শাকচুরো এলাকাতে তারা একত্রে জমায়েত হয়েছে। বসিরহাট থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে তাদেরকে ঘিরে ফেলে, গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র, কার্তুজ ও ধারালো অস্ত্র। তাদেরকে আজ পুলিশি হেফাজতে চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় পুলিশ। বসিরহাট থেকে প্রদীপ সরকারের রিপোর্ট।
হ্যাঁ, ঠিক আছে। দাদা, অভিযোগ আছে আপনাদের নাকি ম্যানগ্রোভ মদের ব্যবসা করতেন, ভিন রাজ্য থেকে আপনি নাকি টাকা
घूमने आए थे हम लोग।
এইটাই তো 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 এইটাই তো তোমার ব্যাগগুলো পিছনে দে।
স্যার কই, স্যার কই? আমাদের আমাদের স্যার নেই?
চলো চলো। হ্যাঁ, ঠিক আছে। দাদা, অভিযোগ আছে আপনাদের নাকি ম্যানগ্রোভ মদের ব্যবসা করতেন, ভিন রাজ্য থেকে আপনি নাকি টাকা
घूमने आए थे हम लोग।
এইটাই তো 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 এইটাই তো তোমার ব্যাগগুলো পিছনে দে।
স্যার কই, স্যার কই? আমাদের আমাদের স্যার নেই?
চলো চলো। হ্যাঁ, ঠিক আছে। দাদা, অভিযোগ আছে আপনাদের নাকি ম্যানগ্রোভ মদের ব্যবসা করতেন, ভিন রাজ্য থেকে আপনি নাকি টাকা
घूमने आए थे हम लोग।
এইটাই তো তো এইটাই তো তোমার ব্যাগগুলো পিছনে দে।
স্যার কই, স্যার কই? আমাদের আমাদের স্যার নেই?
চলো চলো।
হ্যাঁ, ঠিক আছে। দাদা, অভিযোগ আছে আপনাদের নাকি ম্যাঙ্গোর মধ্যে ব্যবসা করতেন, ভিন রাজ্য থেকে আপনি নাকি চাকরি
घूमने आए थे हम लोग, घूमने आए थे।
এইটাই তোলো, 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 তোলো। এই, এইটাই তোলো। তোমার ব্যাগগুলো পিছিয়ে দে।
স্যার কই? স্যার কই? আমাদের আমাদের স্যার নেই?
চলো চলো।
ওঠো, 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 ওঠো।
নতুন বছরের ধামাকা অফার, ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে eight one one six seven five three five six nine অথবা seven five four seven nine two four six eight nine.